অসম-ত্রিপুরা জাতীয় সড়কের ভগ্নদশা নিয়ে কার্যকর পদক্ষেপের অভাব। বেহাল জাতীয় সড়ক নিয়ে একেবারে নীরব শাসক বিরোধী উভয় শিবির। জাতীয় সড়কের বেহাল অবস্থা দেখেও কোনো উদ্যোগ নেই দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদের। জাতীয় সড়কের কাজে কোনো কমিশন নেই, আর গ্রামীণ সড়কের কাজে কমিশন পাওয়া যায়। এজন্যই কি দক্ষিণ করিমগঞ্জের বুক চিরে যাওয়া জাতীয় সড়কের এমন হাল? দশ শতাংশ কমিশনের আশায় কি গ্রামীণ সড়ক নিয়ে ব্যস্ত বিধায়ক? তাই কি জাতীয় সড়কের দৈন্যদশা নিয়ে কোনো হেলদোল নেই? দক্ষিণ করিমগঞ্জের পোয়ামারা থেকে পাথারকান্দির বাইপাসের তেমাথা পর্যন্ত অংশে গর্তের মিছিলে বিপর্যস্ত জনজীবন। ঝুঁকিপূর্ণ অবস্থায় নিলামবাজার মেন রোড সহ বারুইগ্রাম রেলগেট এবং ময়না এলাকাও। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির অধীনস্থ অসম-ত্রিপুরা জাতীয় সড়কে পোয়ামারা থেকে পাথারকান্দি বাইপাস পর্যন্ত অংশে বেসামাল গর্তের সৃষ্টি হয়ে ভোগান্তি শুরু হলে ইদানিং বর্ষা ঝাঁঝ বাড়াতেই পাল্লা দিয়ে বাড়ছে জনভোগান্তিও। কিন্তু রহস্যজনকভাবে জাতীয় সড়কের ভগ্নদশা নিয়ে খামখেয়ালি দেখাচ্ছে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ। একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছে নিলামবাজারের মাছবাজারের সামনেস্থিত সেই অংশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য PURVANCHAL PRATIDIN-এ। একেবারে পুকুর সম গর্তে পরিণত হয়েছে এবং প্রতিদিনই এই সব গর্তে পড়ে ঘটছে ছোট বড় যান দুর্ঘটনা, ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন। বৃষ্টির জল জমে যখন গভীর গর্তগুলি ভরে থাকে তখন তৈরি হয় আরো বড় আশঙ্কা। কোথায় গর্ত আর কোথায় রাস্তা তা টের পাওয়া যায় না, আর যার কারণে ছোট বড় অঘটন লেগেই রয়েছে। আর ঠিক একই অবস্থা দক্ষিণ করিমগঞ্জের বারোগ্রাম রেলগেট এবং ময়না বাইপাস সামনেও। ক্রমেই জনভোগান্তি সেখানে সীমা ছাড়ালেও ঘুম ভাঙছে না এনএইচআইডিসিএল বিভাগের। নিলামবাজারে এমনিতেই যানজটের সমস্যা নিত্যদিনের, তার উপর সড়কের গর্তের কারণে পুরো দিন ট্রাফিক জঞ্জাট লেগেই থাকে। বারোগ্রামের রেলগেটের সামনে অংশটির বাস্তব চিত্র সড়কের অংশই দেখলে মনেই হয় না যে এটা কোনো জাতীয় সড়ক। সেখানেও ঘন ঘন ট্রাফিক সমস্যা সৃষ্টি হচ্ছে। জনগণ রাস্তা পারাপার করতে এখানে জনভোগান্তির সৃষ্টি হচ্ছে। বিশাল গর্তের মধ্যে দিয়ে অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে যানবাহনকে। বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি এলাকার মধ্যে পড়া জাতীয় সড়কের অবস্থা অত্যন্ত বেহাল।
নিজের সমষ্টির এলাকার এত বড় একটা সমস্যা, কিন্তু এ নিয়ে কোনো হেলদোল নেই বিধায়ক সিদ্দেক আহমদের। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা দিয়ে থাকেন বলে বড় বড় মন্তব্য করেন বিধায়ক। যোগাযোগ ব্যবস্থা প্রধান ক্ষেত্র জাতীয় সড়ক দিয়ে নেই কোনো মাথা ব্যথা। কাজ করা তো দূরের কথা, অতি রহস্যজনক পরিদর্শন পর্যন্ত করতে দেখা যায় না বিধায়ক সিদ্দেক আহমদকে। অনেকের মতে যে জাতীয় সড়কে কাজে কোনো ধরনের কমিশন নেই, তার জন্য বিধায়ক বাবু সম্পূর্ণ ভাত ঘুমে রয়েছেন, অর্থাৎ কোনো মাথা ব্যথাই নেই ওনার। ঠিকাদারদের মতে যে বিধায়ক সিদ্দেক আহমদ সবসময় গ্রামীণ সড়কের কাজ নিয়েই ব্যস্ত থাকেন, তার একমাত্র কারণ হলো গ্রামীণ সড়কের কাজ থেকে বিধায়ক বাবু সেখানে দশ শতাংশ কমিশন পান, কিন্তু জাতীয় সড়কের কাজ থেকে কোনো কমিশন পান না, যার ফলে বিধায়ক সিদ্দেক আহমদ জনগণের জ্বলন্ত সমস্যা নিয়ে একেবারে নীরব ভূমিকা পালন করছেন। বেহাল জাতীয় সড়ক নিয়ে সিদ্দেক আহমদ রহস্যজনক ভূমিকায় সৃষ্টি হয়েছে তীব্র সমালোচনা। আমাদের হাতে নিলামবাজার এবং বারোগ্রামের উভয় রাস্তার সেখানকার ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা দেখুন সেখানকার সেই রাস্তার বেহাল অবস্থার বাস্তব চিত্র এবং একাংশ ভুক্তভোগী এই বিষয়ে মন্তব্য দিয়েছেন। আমরা শুনে এই দৃশ্যগুলো দেখার পর আমরা শুনবো তাদেরও মন্তব্য যে তারা কি অভিযোগ করছেন।
এটা কইতাম প্রায় দেড় দুই মাস তো এই ধরনের চলে। আমি কিছু বুঝি না, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয় না। আমরা তো মন্ত্রীও পাইছি, মন্ত্রীও তো এদিকে যাতায়াত করেন। এই সড়ক তো ত্রিপুরা তনে লইয়া একদম পুরা আমরা স্কুলের ছাত্র যাইতে অসুবিধা হওয়ার, অ্যাম্বুলেন্স রুগী লইয়া সব কিছু লইয়া যাইতে আমরা অসুবিধা হওয়ার। এই গর্ত এক সাইড তো পুরা আমরা ইয়ে হয়ে গেছে, আর এক সাইড ওয়ান ওয়ে রাস্তা হয়ে গেছে। অত বড় রাস্তা কিন্তু ওয়ান ওয়ে রাস্তা বোঝা যায়। আর এখন কিতা করবো, গর্তের দিকেও কোনো সময় বাইক লিয়ে আমরা বাড়াইতে লাগে। মানে
কি বলবেন এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কি বলবেন?
আমি ওটাও ইয়ে করি আর যে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করিয়া যেটা অতি সত্বর এই গর্তটারে আমরা মেরামত করিয়া দেওয়া, ওটাও আমি প্রশাসনের কাছে আবেদন রাখি আর যেটা বা আমি মন্ত্রী মহাশয়ের কাছেও আবেদন রাখি আর যে তাই তো যাতায়াত এদিকে করুন, একটু দৃষ্টি আকর্ষণ করিয়া তাই যদি কাইন্ডলি আমরা যদি এটা করিয়া দিন যে আমরা খুব উপকার পাইমু, ভালো হইব। কারণ ছোট ছোট বাচ্চারাও এদিকে যায় আয় খুব কষ্ট পায়। এই যে বর্ষার দিনও বর্ষার দিনও আজ মনে করেন কাপড় লইয়া স্কুলে ড্রেস পরিয়া যায়, পরবর্তী এই ড্রেস পরিয়ে আবার আইতে পারে না, দইয়া দিতে লাগে। গতিকে আমি একদম প্রশাসন তো লইয়া, মন্ত্রী তন লইয়া, এমপি তনে লইয়া, আমরা এমএলএ তনে লইয়া সবর দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে অতি সত্বর আমরা এই রাস্তাটার মেরামত করিয়া দেওয়া হোক, ওটাও আমি চাই। ধন্যবাদ।
এখন তো সরকারে খালি রাস্তাঘাট রাস্তাঘাট, কিন্তু আমরা মেইন রোড ন্যাশনাল রোডের মাঝখানে আমরা কমসে কম সপ্তাহ দিনে আমরা গাড়ি খারাপ হয় খালি খালি রাস্তার কারণে। আর এই মাছ বাজারের সামনে সবসময় জল থাকে, জল থাকার কারণে গিয়া এই জায়গাটা বিলকুল ভালো হয় না।
এখন কিতা কইবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কিতা কইবে?
এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা জায়গাটা বানাইয়া দেওয়ার লাগে কমসে কম আমরা কমসে কম মধ্যে বাচ্চারা স্কুলে যায় আর খুব কষ্ট করে যায়। আমরা গাড়ি লইয়া আসতে সময় দেখা যায় তারা উপরে কাপড় উপরে খাতা লাগি যায়, লেত্র হয়ে যায়, পরে আবার ঘুরিয়ে বাড়িতে যেতে লাগে তারা, এরকম অবস্থা হয়েছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।